সপ্তাহান্তে বড় আপডেট দিল অফিস ডিসেম্বরের হাওয়া শুরুতেই রাজ্যের আবহাওয়ায় বদলের ইঙ্গিত দিয়েছে হাওয়া অফিস মঙ্গলবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ধীরে ধীরে নামবে পারদ পরবর্তী চার দিনে রাতের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি কমে স্বাভাবিকের নিচে পৌঁছতে পারে শুক্রবার ও শনিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা নেমে আসতে পারে পনেরো ডিগ্রি সেলসিয়াসে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা কমে এগারো ডিগ্রির ঘরে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে আর দার্জিলিং এর পারদ নামতে পারে পাঁচ ডিগ্রি পর্যন্ত কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই তবে তাপমাত্রা ওঠা নামার কারণে আগামী দু থেকে তিন দিন রাজ্য জুড়ে সকালের দিকে কুয়াশা ঘনাবে এবং কিছু এলাকায় দৃশ্যমানতা কমে দুশো মিটারের আশেপাশে আসতে পারে উত্তরবঙ্গেও একইভাবে বজায় থাকবে শুষ্ক ঠান্ডা আবহাওয়া সকালে ও রাতে শীতের আমেজ থাকবে স্পষ্ট এবং কোচবিহার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে কুয়াশার সম্ভাবনা বেশি সপ্তাহাতে পার্বত্য এলাকাতেও কুয়াশা ঘন হতে পারে অন্যদিকে দক্ষিণবঙ্গ ও কলকাতায় আকাশ থাকবে মূলত পরিষ্কার মাঝে মাঝে আংশিক মেঘলা সামগ্রিকভাবে বলা যায় আগামী সাত দিনের মধ্যেই পুরো রাজ্যের শীতের আমেজ ফিরত আসবে আর বিশেষ করে উইকেন্ড নাগাদ শহর ও জেলার মানুষ উপভোগ করবেন মৌসুমি ঠান্ডার স্পষ্ট উপস্থিতি